আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ক্যালকুলেটর ব্যবহার করে দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা কীভাবে রূপান্তর করা যায়, অনেক সহজ কিন্তু। মনে করি এই যে 460 সংখ্যাটি দশমিক সংখ্যা, এটার হেক্সাডেসিমেলে রূপান্তর করব ক্যালকুলেটর ব্যবহার করে। তো সবার আগে আমাদের কাজ হবে ক্যালকুলেটরের মোড চেঞ্জ করা। মোড চেঞ্জ করার জন্য এই যে অন আছে না, অন করার পরে অনের ঠিক বাম পাশে এখানে কিন্তু মোড লেখা আছে, মোড। এই মোডে দুইবার চাপ দিয়ে তিনে চাপ দিব, অর্থাৎ মোড দুইবার আর একবার তিন প্রেস করলে আমরা এই ডেসিমেল মোডে এসেছে, মোড চেঞ্জ হয়ে এই দশমিক মোডে আছে, কিন্তু এখন ডি আছে মানে দশমিক মোড। তো ডি থাকা অবস্থায় আমরা এই সংখ্যাটি তুলব, 460, 460, 460 তুলে নিলাম। তোলার পর এটাকে কি করবো, হেক্সাডেসিমেলে। তো হেক্সাডেসিমেলে এইখানে লেখা আছে কিন্তু হেক্সাডেসিমেলে এখানে চাপ দেওয়ার আগে এই সমানে একবার ক্লিক করতে হবে। সংখ্যাটি তোলার পরে সমান, তারপরে এই hexa সমান, তারপরে এই লগের বাম পাশে hexa, তাহলে 1CC, এটা হচ্ছে hexadecimal ভ্যালু। 1CC base 16 লিখব, কারণ হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। এইভাবে দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল মান রূপান্তর করা যায় এই ক্যালকুলেটর ব্যবহার করে।